Welcome to new video by Cycle on the Go. সাইকেলে Bangladesh ঘোরার লক্ষ্যে এবার আমরা রংপুর বিভাগ ঘুরতে যাচ্ছি। অ্যান্ড আজকে চতুর্থ দিন আমরা bogura থেকে Kurigram কিংবা Kurigram এর আশেপাশে যাওয়ার চেষ্টা করব। তো বর্তমানে আমরা গোবিন্দগঞ্জ দিকে আছি অ্যান্ড এখান থেকে আমরা Gaibandha হয়ে Kurigram যাব। তো চলেন কোথায় কোথায় ঘুরিয়ে অ্যান্ড খাওয়া দাওয়া সব কিছু এটি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। তো চলেন চতুর্থ দিনের ভিডিওর ভ্রমণ গল্প আপনাদের শেয়ার করি আর কি।
রাত্রি যাপন শেষে এখান থেকে, এখানে রাত্রি যাপন করছিলাম রাত্রে, আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, মানে বিদায় নিয়ে যাচ্ছি আর কি। অ্যান্ড আজকে গন্তব্য যাওয়ার জন্য আর কি আগে বের হই।
চাঁদপুর নুরানি তালিমুল ওই এতিমখানা মাদ্রাসা থেকে আমরা সকাল সকাল বিদায় নিয়ে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে bogura র কোন জায়গায় যে নুনগোলায় অবস্থিত আর কি। অ্যান্ড এখান থেকে আজকে আমাদের গন্তব্য শুরু হবে, নেক্সট গন্তব্য যাওয়ার জন্য। আর এই প্রিয় হুজুর ভাইদের সাথে আজকে রাত্রি যাপনটা আর কি। তো চলেন আমাদের পথের সামনে আপনাদেরকে আপডেট দেওয়া হবে আর কি।
গ্রামের লোকাল সড়ক শেষ করে এখন আমরা বাগোপাড়া হয়ে মহাসড়কে উঠলাম আর কি bogura দিক এখানে। আর এখন আমরা mahasthangarh বলে যেটা bogura র মধ্যে একটা অনেক পুরাতন দর্শনীয় স্থান আর কি, সেখানে যাচ্ছি। আপনাদেরকে দেখাবো এখানে গিয়ে। তো চলেন mahasthangarh এর দিকে আগে এখন আপাতত। আর অলরেডি এখন আটটার কাছাকাছি বাজে, মোটামুটি ঠান্ডা বলা চলে। অ্যান্ড কুয়াশা গতকালকের তুলনায় আজকে কম, তা আজকে পথটা আশা করি চালাতে সুবিধা হবে। mahasthangarh যাওয়ার আগে আর কি এদিকে একটা বেহুলা বাসরঘর পরে, এখান থেকে আনুমানিক এক কিলো সামনে আরও, মানে মেন রোড থেকে প্রায় এক দেড় কিলো হবে ভিতরে আর কি। এখন ওইটার দিকে যাচ্ছি আর কি, বেহুলা বাসরঘর দেখি কেমন, সাথে আপনাদেরকে দেখাবো আর কি গিয়ে বেহুলা বাসরঘর।
বেহুলা বাসরঘর যাওয়ার পথে এখানে অহরহ মাটির ঘর, অনেক বড় বড়, পিছনে ফালায় আসলাম। সামনে আশা করি আরো দেখবো। ওই মাটির ঘর দেখা যায় অনেকগুলো বড় বড় অনেক। এখানে আবার এগুলো ইটের ঘর। এখন সাড়ে আটটা বাজে, বেহুলার বাসা ঘরে আসলাম, কিন্তু এখনো এটা নাকি খুলে নাই, নয়টার পরে খুলবে। একটু টাইমটা এদিক সেদিক হয়ে গেল আর কি আমাদের। এই হচ্ছে বেহুলার ঘর, বাসা ঘর। ভাবতেছি এখন আপাতত নাস্তাটা করতে করতে নয়টা বাজবে, তো নাস্তাটা করে দেন বেহুলার বাসা ঘরে ঢুকবো আর কি। দেখি এদিকে একটা লোকাল রোড থেকে নাস্তা করবো আর কি। বেহুলা বাসা ঘরের এখানে আর কি সকাল সকাল একটা দোকান থেকে খিচুড়ি খাইতে ঢুকলাম। খিচুড়ি মাত্র বিশ টাকা করে। চিন্তা করলাম খেয়ে দেখি স্বাদ কীরকম, দেখি আগে খাই কীরকম মজা। বাসা ঘর ঘুরলো এবং নয়টা বাজে এখন।
আমি একটু কাটা দিই আপনাদের এটা
আচ্ছা, জনপ্রতি তিরিশ টাকা করে নিল। আর আঙ্কেল আমাদেরকে এখন সেটা অ্যাকসেপ্ট করে ঘোরার জন্য ঢুকতেছি আর কি।
ভালো করে ঘুরে ফিরে দেখতেন।
এই হচ্ছে সেই বেহুলার বাসর ঘর। তো এখন দেখি আমরা একটু সামনের দিকে যাই অ্যান্ড ঘোরাফেরা করে আসি। মারে মোটামুটি অনেক পুরাতন একটা জায়গা বলে আর কি বেহুলার বাসর ঘর, বাট দেখার মতন আহামরি কিছু দেখলাম না, শুধু এই মাটির ইয়াটে আর কি। আর এই এরকম একটা কি বলবো এটারে, বিল্ডিং এর টাইপের আর কি, পুরাতন। আর আমরা যেহেতু সকালবেলা আসছি যার কারণে একজন মানুষও নাই, শুধু আমরা দুইজনেই। একটা সুবিধা হয়েছে, ঘুরে একটু শান্তি আছে আর কি, জনবহুলতা কম আর কি। চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছি, এটা চারদিকে একটা সুন্দর রোড আছে, ছোটোখাটো হাঁটার মতন প্লেস আর কি। এই ঘুরে আর দেখতেছি, দেখি এদিক দিয়ে আরো সামনে ঘুরবো আর কি। বেহুলার বাসাঘরের উপর থেকে এই হচ্ছে চারিদিকের ভিউ, মোটামুটি সুন্দর। সামনের প্লেসটা সুন্দর আর কি, অনেক গোছানো বাগান বলা চলে। এখন আমরা নিচের দিকে নামতেছি, বেশি একটু উপরে না, নামতে এক মিনিট লাগে না। এই mahasthangarh যাওয়ার পথে এরকম একটা সাইনবোর্ড পরে, মানে মেন রোড থেকে হাতের বাম দিকে শিবগঞ্জ উপজেলায় পড়ছে এটা, bogura থানায়, bogura জেলায়। এখন আমরা এই মেন রোড থেকে নেমে লোকাল রোড ধরে মহাস্থানগড়ের দিকে যাবো আর কি। মহাস্থান মাজারও আছে যত সম্ভব, জানা নেবার দিকে গেলে দেখতে পারবো। তো চলেন মহাস্থানগড়ের দিকে আগাই। এখন আমরা মহাস্থানগড়ের এখানে চলে আসছি। মোটামুটি অনেক বড় এরিয়া আর কি, দেখা যাচ্ছে মহাস্থানগড়ের সাইনবোর্ড। অনেকগুলো জায়গা ঘোরাঘুরি পর অবশেষে এখানে এই টিকিট বিশ টাকা করে নিল, এখান দিয়ে ঢুকলাম, প্রবেশ মূল্য আর কি। আর এখানে মহাস্থানগড়ের ইতিহাস মোটামুটি অনেকটা বড় ইতিহাস লেখা আছে, তাই এটা এখন পড়বো না, আমরা উপর দিকে উঠবো আর কি। আচ্ছা পুরোটি দেখা আপনাদেরকে। মোটামুটি মহাস্থানগড় অনেক বড় জায়গা এদিকে, কারণ ছোট একটা জায়গা না। এই দেখেন, মানে ঘুরে শেষ করতে প্রায় দেড় দুই ঘন্টা সময় লাগবে এখানে, কারণ হাতে তো তো টাইম নাই। জাস্ট এখানে আসলাম আর এখন এটা ঘুরে গেলাম। আশা করি আর ঘুরবো না এখন, কারণ অনেক পথ বাকি সামনে আগানোর জন্য। আবার যদি কোনো সময় এক সময় আসা পড়ে আর কি, তাহলে ঘুরবো। আপাতত চলে যাচ্ছি। অ্যান্ড এখানে এখনো খনন কাজ চলতেছে, এখানে মানুষ কাজ করতেছে দেখলাম। এই আর কি সামনের দিকে ইয়া
অনেক জায়গা এখানে, অনেক বড় জায়গা। হাঁটতে গেলে অন্তত তিন চার ঘন্টা হাঁটতে হবে মনে হইতেছে। mahasthangarh ঘোরাঘুরি শেষে এখন আমরা গোবিন্দগঞ্জের দিকে দিচ্ছি। mahasthangarh থেকে গোবিন্দগঞ্জ আনুমানিক চব্বিশ কিলো, আর বর্তমান অবস্থান থেকে গোবিন্দগঞ্জ আনুমানিক চোদ্দো পনেরো কিলো বাকি এখনো। অ্যান্ড অলরেডি সাড়ে দশটার উপরে বাজতেছে। আশা করি আর চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট চালাইলে আমরা গোবিন্দগঞ্জ চলে যেতে পারবো। অ্যান্ড সেখান থেকে আমরা Gaibandha র দিকে যাবো আর কি। তো চলেন আজকে Gaibandha র দিকে যাই, আপনাদেরকেও দেখাই। গোবিন্দগঞ্জ উপজেলায় স্বাগত আপনাদের Gaibandha জেলাতে। অ্যান্ড আমাদের bogura জেলার শেষ অতিক্রম করে করে চলে আসছি। অ্যান্ড আমরা Gaibandha থেকে সরি গোবিন্দগঞ্জ থেকে একটা চায়ের বিরতি দিব এখন, কারণ এখানে প্রচুর ঠান্ডা, যার কারণে গলা বসে যাচ্ছে কিছুক্ষণ পর পরই। তা একটা লাল চা খেয়ে আমরা সেখান থেকে Gaibandha র উদ্দেশ্যে চলে যাবো আজকে। তো গায়ে চায়ের বিরতি পর আবার আপনাদের মাঝে আসতেছি আর কি। গোবিন্দগঞ্জ পার হয়ে আমরা এখন Gaibandha যাওয়ার জন্য নাকরহাট বলে এদিক দিয়ে যাচ্ছি। আর বর্তমানে আমরা এখন ফুটানি বাজারে আছি। এই ফুটানি বাজার হয়ে আমাদের রাইড কার্যক্রম চলতেছে এখন। আর প্রচণ্ড ঠান্ডা এদিকে, অলরেডি বারোটার কাছাকাছি, আর এখনো দেখেন কি পরিমাণ কুয়াশা এদিকে। Gaibandha যাওয়ার পথে আর কি এখন আমরা বরদা সেতু বলে সামনে এটা এটা পার হবো যত সম্ভব। এটা কাটাখালী নদীর উপর দিয়ে গেছে, স্থানের নাম বরদা বলতেছে। আর সামনে এই নদী আর এই ব্রিজ আর কি, এখন এটা উঠতেছি আমরা। এই হচ্ছে সেই নদী, বরদা ব্রিজ বলে এটা। আর নদীর পাশে আর কি চরের মধ্যে যত সম্ভব মিষ্টি আলু চাষ করছে। আর নদীর কুয়াশার কারণে জানি না দেখা যায় কিনা। এদিকে আছে, আবার এদিকেও আছে অনেকটা পথ, অনেক সুন্দর লাগতেছে। Gaibandha শহরের খুব সন্নিকটে চলে আসছি আমরা। আর আমরা লোকাল রোড ধরে Gaibandha শহরের দিকে যাচ্ছি আর কি। তো এখানে কিছু মানুষের আলাপ আলোচনার মাধ্যমে একটা ইতিহাস জানতে পারলাম, Gaibandha র নাম হওয়ার পুরাতন কাহিনী আর কি। Gaibandha র নামটা হয়েছে মূলত Gaibandha তে এক রাজা ছিল আর কি, গোবিন্দগঞ্জ এলাকায় থাকতো। এর নাম ছিল বিরাট রাজা আর কি। এর প্রায় ষাট হাজার গরু ছিল, গাই গরু আর কি, গাভী গরু যেটা বলে। তো ওই গাই গরুর কারণে নাকি Gaibandha নামটা আরো উজ্জীবিত হয় আর কি। তো এখানে লোকাল মানুষজন আমাকে বললো আর কি, জিজ্ঞেস করার কারণে। আসলে ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং আর কি। যাই হোক, এখন শহরের দিকে যাই আগে। ফাইনালি Gaibandha শহরে আমরা Gaibandha সার্কিট হাউসে চলে আসছি অ্যান্ড এখান থেকে কিছুটা সময় ছবি তুলে মানে স্মৃতিচারণ হিসেবে সাইকেলে আসলাম, এটা রেখে আমরা ছবি তুলে ছবি রেখে দেন একটু পর শহরের ভিতরে লাঞ্চ করব। অ্যান্ড এখান থেকে লাঞ্চ করে দেখি Kurigram এর দিকে রওনা হবো আর কি। অলরেডি আড়াইটার মতন বাজে অ্যান্ড আমরা এখন Gaibandha শহর থেকে বের হয়ে পড়ছি। আর Gaibandha সুন্দরগঞ্জ মহাসড়ক বলে এটা, তো এটাতে আমরা Kurigram এর উদ্দেশ্যে যাচ্ছি। অ্যান্ড এখান থেকে ভাবলাম দুপুরে খাবারটা খেয়ে নেই, হাসেম বাজার এখানে আর কি। তো আপাতত খাবারটা খাই, তারপরে আপনাদের মধ্যে আবার আসতেছে। দুপুরের খাওয়া শেষ করলাম অ্যান্ড অলরেডি তিনটার উপরে বাজে। আর রাইট now এখন আমরা Kurigram এর দিকে যাচ্ছি আর কি। আর একটা আপডেট দিয়ে দিই আপনাদেরকে, এখানে দুপুরে খাবারের জন্য প্রতি আমাদের পঁচাত্তর টাকা করে বিল আসে আর কি। ভাত, তারপরে ডিম, একটা মাছের ভর্তা, তারপরে আলুর ডাল বলে এটা, তারপরে ভাজি আর কি। এগুলো নিয়ে মোটামুটি দিকে খাবারের দাম কম হয়। আর আমরা এখন এই রোড ধরে Kurigram এর দিকে যাচ্ছি আর কি। তিস্তা ব্রিজ পার হয়ে যাইতে হবে এই দিক দিয়ে গেলে আর কি। আর এদিকের আবহাওয়াটা অনেক ঠান্ডা এখন, দোনো পাশে ভালোই গাছ, আর আশেপাশে দেখেন কি পরিমাণ কুয়াশা। যাই হোক, Kurigram এর দিকে আগাতে থাকে এখন আপাতত। Gaibandha জেলায় ধর্মপুর বাজারে আছে, সুন্দরগঞ্জ উপজেলায় পড়ছে এটা। আর এখান থেকে আমরা হাতে ডান দিক হয়ে তিস্তা ব্রিজের দিকে যাচ্ছি আর কি। এখান থেকে আনুমানিক আট দশ কিলো পথ হবে তিস্তা ব্রিজ। দেখি যাইতে থাকি, অলরেডি চারটার কাছাকাছি। ঠান্ডা মোটামুটি ভালোই পড়তেছে এখন। এই হচ্ছে রাস্তা। আমরা এখন তিস্তা ব্রিজের এখানে চলে আসছি অ্যান্ড এটা এখনো মনে হয় না অফিসিয়ালি চালু হয়েছে, বাট সামনে গেট দেখা যাচ্ছে আর কি। দেখি সামনে কি কি হয়, বুঝতেছি না কি যাতায়াত কি নিষেধ নাকি পারমিশন পাবো যাওয়ার জন্য। অ্যান্ড এই রাস্তার অবস্থা মোটামুটি কাজ চলতেছে আর কি। আচ্ছা, আল্লাহ ভরসা, সামনের দিকে যেতে থাকে। ভাবছিলাম ব্রিজে করে পারাপার হইতে পারবো, কিন্তু এখন নাকি অ্যালাউ করে নাই, যাইতে দিচ্ছে না এখান থেকে, নাকি পারমিশন নেই এখন ওরা গাড়ি চালানোর জন্য। খুবই হতাশ লাগতেছে এই কারণেই। অলরেডি বিকাল হয়ে গেছে আর আমাদের এখনো Kurigram অনেক দূর বাকি। এখন দেখি নিচে দিয়ে নাকি নৌকা পারাপার হয়, দেখি না নৌকা করে যেতে পারলে যদি আজকের কপালটা ঘুরে আর কি। অনেক কষ্টে এদিকে একটা ছোট পানির লেন থাকার কারণে এদিকে আসতে অনেকটা কষ্ট হয়েছে নৌকা ওঠার জন্য আর কি। এখন নৌকাতে উঠবো অ্যান্ড এই যমুনা নদী পার হবো আর কি। পানির অনেক স্রোত, এই দেখেন পানিগুলো কীভাবে যাইতেছে তাড়াতাড়ি।
ভাবছিলাম ব্রিজে করে যাইতে পারবো, বাট দুঃখজনক ব্রিজ এখনো চালু হয় নাই। Gaibandha তে লোকাল লোকজনরা জিজ্ঞেস করলাম, বললো যে ব্রিজে নাকি গাড়ি যাতায়াত করে। ওই আশা আসছিলাম, বাট এখন আশা হতাশ হয়ে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ, তাও নৌকা পাইছি, নৌকা করে পার হইতে পারলে চলে। বাট সময়টা নষ্ট হইতেছে আমার আর কি, কারণ আজকে Kurigram যাওয়ার কথা ছিল, বাট মনে হয় না Kurigram জেলার মানে শহরের ভিতরে ঢুকতে পারবো। দেখি Kurigram এর জেলার কোথাও আর কি গ্রাম অঞ্চলের দিকে থেকে যাবো আজকে। আপাতত এখন নৌকাটা পার হয়ে আগে নদী পার হইলাম এখন। অ্যান্ড জনপ্রতি আমাদের পঞ্চাশ টাকা করে নেয় নৌকা ভাড়া আর কি। আর এখন চর ধরে আমরা এই হাঁটতেছি, আরও প্রায় আধা কিলো হাঁটলে গিয়ে তারপরে মেন রোডে উঠতে পারবো মেবি, আল্লাহ জানে। দেখেন মানুষ কত জায়গায় যাইতেছে। আবার এদিকে চরের মধ্যে কত সুন্দর কি ফুল জানি এগুলা। তারপরে ধান ক্ষেত করে রাখছে আর কি, সুন্দরই লাগতেছে, বাট আমাদের কষ্ট হচ্ছে, এদিকে সময় নষ্ট হইতেছে নাকি। আচ্ছা আল্লাহ ভরসা, যাই আগে। স্বাগতম Kurigram জেলা, চিলমারী উপজেলার মাধ্যমে Kurigram জেলা আমাদের শুরু এখন। আর Gaibandha জেলা শেষ হয়ে গেল আমাদের চালানো। যমুনার কি সরি যমুনা নদী পার হওয়ার পরে এদিকে আর কি তিস্তা ব্রিজ এটাতে। রাইট now এখন আমরা চিলমারী উপজেলায় আছি। অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে, আবহাওয়া মোটামুটি অন্ধকার হয়ে যাচ্ছে এখন। এখান থেকে Kurigram আরও তিরিশ কিলো পথ বাকি, মানে সদরে যাওয়ার জন্য। তো ভাবতেছি আর বারো থেকে পনেরো কিলো চালানোর পর আজকের রাত্রি যাপনের জন্য একটা সুন্দর প্লেস খুঁজে নিব। তো চলেন সামনের দিকে আগাই, অ্যান্ড রাতে কোথায় থাকে সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অবশেষে আমরা মাগরিব নামাজের পরে আর কি এদিকে একটা মসজিদ, এটা বালাবাড়ি হাট বলে, চিলমারি থানার Kurigram জেলায় পড়ছে। এই বালাবাড়ি রেলওয়ে স্টেশন এখানে একটা, এটার বালাবাড়ি মসজিদ আর কি, রেলওয়ে মসজিদ। এখানে পারমিশন নিয়ে আমরা এখানে রাত্রিটা যাপন করতেছি। মূলত আমরা মসজিদে করতেছি না, মসজিদের পাশে এরকম একটা টিনের ঘর আছে যেখানে মেবি ছোট বাচ্চাদের মক্তব পড়ায় আর কি, বাট এখন এটার মধ্যে পড়ানো হয় না বিদায় বলতেছে আমাদেরকে এখানে থাকার জন্য। তাই আমরা ভিতরে একটা মোটামুটি জায়গা আছে, তাই এইদিকে তাঁবু সেট আপ করে দেন রাত্রটা এখানে থাকতেছি আজকে, এই আর কি। আর এদিকে সাইকেলগুলো রাখতেছি আমরা। এই একটা রুম, খালি রুম বলা চলে এটা, অন্ধকারে যায় না, দেখা যায় কিনা, লাইট অফ রাখছে আর কি। তাই তো আজকে ভিডিওটা এই পর্যন্ত আর কি। আর কিছু ইনফরমেশন জানাই দিই আপনাদেরকে। আজকে যত সম্ভব একশো প্লাস সাইক্লিং করতে হয়েছে আর কি, আর খরচ যত সম্ভব তিনশো প্লাস গ্যাসের, তো এই আর কি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, অ্যান্ড আগামীকালকের ভিডিও এখান থেকে আমরা শুরু করব। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।